ফিজিক্স, কেমিস্ট্রি আর হচ্ছে ম্যাথ অথবা বায়োলজি এবং ইংলিশ, এই চারটা জিনিসের উপর একটা ওভারঅল রিভিশন দিতে হবে। এবং ফুল রিভিশন যখন দিব তখন আমরা আসলে কিসের কিসের প্রতি নজর রাখবো? অবশ্যই আমরা সমস্ত ফর্মুলাগুলো খুব ভালো করে দেখবো, ঠিক আছে? সমস্ত শর্টকাটগুলো খুব ভালো করে দেখবো, কারণ ওখান থেকে আমাদের কি সরাসরি কাজে লাগবে ওগুলা। সমস্ত থিওরিগুলো আমরা একবার হলেও রিডিং দিব, জাস্ট রিডিং দিব, ঠিক আছে? তাহলে ফর্মুলা, শর্টকাট, থিওরি এগুলো আমরা রিডিং দিচ্ছি, ঠিক আছে? এবং ফুল সিলেবাস কিন্তু। সো এখন কিন্তু সময় কম, অর্থাৎ এখন তুমি আর ঘেটে খুঁটে খুঁটে সব কিছু পড়ার সময় নেই, একটা ওভারঅল তুমি রিভিশন দিচ্ছ এবং তোমার হাতে যে কদিন টাইম আছে এই কদিনের জন্য একটা রুটিন বানাও যে অমুক দিন আমি অমুক সাবজেক্ট শেষ করবো, অমুক দিন অমুক সাবজেক্ট শেষ করবো, হবে simple as simple as that, ঠিক আছে? সো একটা ফুল ফ্লেজ রিভিশন তোমাকে দিতে হবে ভাইয়া। এবং এই রিভিশনের সময় তুমি আরেকটা কাজ করবা, যে অধ্যায়গুলো পড়ার সময় তোমার কাছে মনে হচ্ছে যে না মনে আছে এবং তোমার কাছে ইজি লাগতেছে, সেই অধ্যায়গুলো বুঝবা যে ডান। যে অধ্যায়গুলো তুমি দেখবে যে কঠিন লাগতেছে সেই অধ্যায়গুলো একটা আলাদা করে লিস্ট বানায় রাখবা যে এই অধ্যায়গুলো কিন্তু আমার কাছে কঠিন লাগতেছে, তাহলে কঠিন যে অধ্যায়গুলো আছে এগুলোকে আমরা একটু আলাদা করে নোট ডাউন করে রাখবো। কেন বলতেছি? এর সাথে সাথে আরো একটা জিনিস তোমাকে আমি করতে বলছি, সেটা হচ্ছে প্র্যাকটিস। আচ্ছা ভাইয়া, প্র্যাকটিস কোত্থেকে করবো? প্র্যাকটিস তুমি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে করতে পারো। আবারও তুমি কোশ্চেন ব্যাংকগুলো দেখতে পারো, তুমি অনুশীলনী যত প্রশ্ন আছে সেগুলো তুমি করবা, বইয়ের শেষে ম্যাথের ক্ষেত্রে যে বলতেছি যত অনুশীলনী প্রশ্ন আছে সেগুলো সব করবা। ফিজিক্সের ক্ষেত্রেও তোমার হচ্ছে গিয়ে যে কোনো একটা গাণিতিক পদার্থবিজ্ঞানের যে ম্যাথগুলো আছে সেগুলো তুমি প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এবং মনে রাখবা যে প্র্যাকটিস করার সময় খেয়াল রাখবা যে ওয়ান লাইনার যে ম্যাথগুলো আছে, অর্থাৎ একটা ফর্মুলা ডিরেক্টলি অ্যাপ্লাই করে যে ম্যাথগুলো করা যায় সেই ম্যাথগুলোর জন্য বেশি বেশি করে প্র্যাকটিস করা হয়।